হইলে হেতেক না, তারপরে গাওয়ে হেতেক না কেসন?
একটু ফোড়ন দেইলি।
जोहार, জয় গ্রাম। তো একটা বীরেন্দ্র আউলিয়া হাত আর ই দিনেশ দা, JOHAIR JOHAIR STUDIO।
STUDIO।
তো JOHAIR STUDIO সঙ্গে তোমার অতেক ইহা নাই পরিচয় নাই, বীরেন্দ্র সঙ্গে আমরা যাওয়া আসা করি। তো ফেসবুকে ইহা দেখিকে মোর সঙ্গে মোর বাড়িয়ে চলি আওলা है। তো ফেসবুকে মই দুই চারটা দেই, কাহে দেই যে এখন হে যে ছোয়া হাত, সেই ছোয়া গিলাই মানে শুধরতা কহিকে। কেসন শুধরতা যে মই দেখবে হ্যাঁ কাউকে হার যত হ তো গীতের মাধ্যমে মই টুকু এক কলি হলেও গীত গাই দেই। গরু চরাবেন তো গরুয়ে চরাবেন, যদি বাড়ি কাম করো হ তো বাড়ি কাম করলটাই মই ছাড়ি দেই। কাহে কি ছোয়াটা যদি টুকুও মগজে ঢুকে ফেসবুকটা দেখিকে তো কতাক না রে বাপ বহুত কষ্ট হে, ইটাও করে হে উটাও করে হে, মানে হে কষ্টটা দেখিকে ওকর মাথাটাই সেই লেখা পড়াক বাটে মন যাতে। আর এসনে দিয়ক আমার সেই রীতি রেওয়াজটাও কুড়মালিকর ইহারে বজায় রাখার জন্য সেটাও হেক। আর আরেকটা জিনিস হলে কি, মই একটা ছৌ নাচেক শিল্পী এক, মানে গীত ঝুমেরে অতনাটা মোর নিয়ে আবে। আর ছৌ নাচটাই কেসন হে যে তেলাই পেটি টিবা এসন এসন করিকে নাচলেও মানে জিনিসটা তালটা কাটা যায়, হ্যাঁ, কিন্তু গীত ঝুমেরে সুর শক্তি না হলে না লাগে। তো সেই সুর শক্তিটা অতেক মোর নাকি। আর আরেকটা জিনিস এগুলা যে লাইক শেয়ার কমেন্ট করবে হে, যাতে সব সময় পাও শুধরত। তো মই একটা এ ভাদর আশ্বিন মানে আশ্বিন মাসে কর একটা গীত দেহেঁ। ভাদর আশ্বিন মাসটি এতনাই মানে দুঃখে কর, এতনাই মানে কটা কর, বহুত কষ্টের দিনটা ভাদর আশ্বিনটি পারি না পাকলে না ফুটলে। যদি কাকু ঋণ মাগবে শিখ, ধার মাগবে শিখ, তো সেটাও দেয়নি পারবো, মানে সব কর একে ব্যবস্থা। আর বড় লোককে মাগলে তো কহতি না রে বাপ, ওকে দিলে আর ঘুরাই যেত আগনি। হ্যাঁ, তো সেই মই গাঁওলা ভাদর আশ্বিনে গে দিন বড়ি রে টানে গে দিন, খোঁজিলে তো কেউ নাই ঋণ, হাই হাই খুঁজিলে কেউ নাই দেহি ঋণ, কইসে দুতি কাহাটব দিন, হাই হাই খোঁজিলে কেউ নাই দেহি ঋণ, কইসে দুতি কাহাটব দিন।
পহিল বেচ ঘটি বাটি, পরে বেচ গাগরা ঘটি, তাথে চলেই মোটেই 12 দিন, কইসে দুতি কাটব দিন। তাথে চলেই মোটেই 12 দিন, কইসে দুতি কাটব দিন। দিনু কিনু আনা ভনে, ভাবি ভাবি ক্ষণে ক্ষণে, আরো কেসে কাটম 12 দিন, কইসে দুতি কাটব দিন। আরো কেসে কাটব 12 দিন, কইসে দুতি কাটব দিন। জোহার, জয় গ্রাম।